আমরা দেখেছি যে এক ঘন্টা আগে এই মার্চ ফর গাজা কর্মসূচি শেষ হয়েছে, তারপরও আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষ এখনো বাসায় ফিরছেন। এখনো সেই যে মার্চ ফর গাজা কর্মসূচিতে যারা এসেছিলেন তারা কিন্তু এখনো যাচ্ছেন। অর্থাৎ আপনারা এর মাধ্যমে বুঝতেই পারছেন যে কি পরিমাণ মানুষের সমাগম হয়েছিল এই সোহরাওয়ার্দী উদ্যানে। এবং আমরাও দেখেছি যে পুরো সোহরাওয়ার্দী উদ্যান এবং সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের যত রাস্তা রয়েছে সব কিন্তু কানায় কানায় পূর্ণ ছিল এবং হাজার হাজার লাখ লাখ মানুষের তার সমাগম ঘটেছিল এই জায়গাটিতে। মূলত গাজাবাসীর প্রতি সহমর্মিতা জানাতে এবং তাদের প্রতি যে বর্বরতা চলছে সেই বর্বরতার প্রতিবাদ জানাতেই আজকের এই মার্চ ফর গাজা কর্মসূচি। বিগত প্রায় দেড় বছরে ফিলিস্তিনের উপরে যে বর্বরতা, সেই বর্বরতায় প্রায় একান্ন হাজার মানুষ তারা আহ নিহত হয়েছে এবং প্রায় দেড় লাখের মতো মানুষ আহত হয়েছে। এরপরেও আমরা ইসরায়েলি সেই বর্বরতা থামাতে দেখিনি, তাদের সেই বর্বরতা এখনো চলছে। মধ্যখানে যুদ্ধবিরতির ঘোষণা দেয়া হলেও সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও ফিলিস্তিনিদের উপরে, নিরীহ ফিলিস্তিনিদের উপরে আবারও হামলা চালানো হয় এবং শিশু থেকে বৃদ্ধ কেউই তাদের হামলা থেকে রেহাই পাচ্ছে না। শিশুদেরকেও তারা হত্যা করছে এবং সে বর্বরতাগুলো যখন চোখের সামনে আসে কিংবা মানুষের কাছে আসে তখন সবারই হৃদয়ে নাড়া দেয়, যাদের আসলে হৃদয় রয়েছে, যাদের হৃদয় পাষণ্ড নয়, এবং সেই হৃদয়ে নাড়া দিয়েছে বাংলাদেশিদের। এবং আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশি মুসলিমরা তারা প্রতিবাদ জানিয়েছে এবং বেশ কিছুদিন ধরে বিভিন্ন রাজনৈতিক দল বা সংগঠনের ব্যানারে কর্মসূচি পালিত হলেও আজ বারোই এপ্রিল দলমত নির্বিশেষে কোনো ধরনের দলমতের ব্যানার ছাড়াই শুধুমাত্র ফিলিস্তিনের ফিলিস্তিনিদের প্রতি সহমর্মিতা জানিয়ে ফিলিস্তিনের পতাকা এবং সেই সংক্রান্ত প্লেকার্ড নিয়েই আজকে এই কর্মসূচি পালিত হচ্ছে। দলমত নির্বিশেষে এখানে কোনো দলের ব্যানার নেই, কোনো মতের ব্যানার নেই, এখানে সবাই এক, সবার কথা এক, সবার বাক্য এক, সেটি হচ্ছে আজাদি ফিলিস্তিনি, ফিলিস্তিনের স্বাধীনতা, ফিলিস্তিনিদের উপরে যে বর্বরতা চলছে সেই বর্বরতাকে বন্ধ করার দাবি। দর্শক, আমরা আপনাদেরকে দেখাচ্ছি ঠিক দোয়েল চত্বরের কাছ থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে সোহরাওয়ার্দী উদ্যানে যে মূল কর্মসূচি ছিল বা মূল প্রোগ্রাম ছিল সেটি শেষ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্র জনতা এই মুহূর্তে এবং যারা এখানে এসেছিলেন তারা এই মুহূর্তে বাসায় ফিরছেন। তবে আমি দীর্ঘক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি, তার তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো কিন্তু সেই যে মানুষের যাতায়াত সেটি কিন্তু কমছে না। অর্থাৎ এখানে আপনারা এর মাধ্যমে কিছুটা হলেও ধারণা পাচ্ছেন যে আসলে কি পরিমাণ মানুষ এই জায়গাতে এসেছিলেন। আমি আপনাদেরকে যে ভিডিওটি ধারণ করে দেখাচ্ছি সেটি এই যে কর্মসূচি সেটি শেষ হওয়ার প্রায় এক ঘন্টা পরে শুরু করেছি, তারপরেও আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ মানুষ এখনো যাচ্ছেন। অর্থাৎ এর মাধ্যমেই স্পষ্ট যে লাখ লাখ মানুষের কিন্তু এখানে সমাগম হয়েছিল। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে প্রায় দশ লাখের মতো মানুষ এই সোহরাওয়ার্দী উদ্যান এবং এর আশেপাশে জমায়েত হয়েছিলেন। সবাই সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারেননি বা তারা যেতে পারেননি, তাদের সেই সুযোগ হয়নি, কারণ পুরো সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ ছিল, তারা কিন্তু সেখানে ঢুকতে পারেননি। তো এর বাইরে অর্থাৎ সোহরাওয়ার্দী উদ্যানের আশেপাশের যত রাস্তাগুলো ছিল সেই রাস্তায় কিন্তু আহ সেই মানুষদের যে ভিড় সেটি কিন্তু ছিল। এবং এখনো দেখতে পাচ্ছেন যে এক ঘন্টা আগে সেই প্রোগ্রাম প্রোগ্রাম শেষ হওয়ার পরেও কিন্তু এখনো সেই মানুষদের যে বাসায় ফেরা সেটি দেখি স্পষ্ট যে এখানে কত লাখ মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন।